হ্যাঁ, পাকিস্তানের ইসলামাবাদে যে ১৪তম সাউথ এশিয়ান যে গেমসের ভারোত্তোলনের যে ক্যাম্পের শুভ উদ্বোধন, এটা কিন্তু বাগেরহাটের এই ফকিরহাটের যে ভারোত্তোলন কেন্দ্র সেখান থেকে কিন্তু শুরু হয়েছে।
90 কেজি। আসলে ও 120 কেজি পর্যন্ত লিফট করে। তো আমরা যেহেতু এখানে একটা প্রদর্শনী, যার কারণে অল্প দিয়েই শেষ করছি।
আমি যদি দেখাতে চাই, এখানে কিন্তু সেই অনুষ্ঠানটি চলছে এবং সেখানে পাকিস্তানের ইসলামাবাদে যে ১৪তম সাউথ এশিয়ান যে গেমসের ভারোত্তোলনের যে ক্যাম্পের শুভ উদ্বোধন, এটা কিন্তু বাগেরহাটের এই ফকিরহাটের যে ভারোত্তোলন কেন্দ্র সেখান থেকে কিন্তু শুরু হয়েছে।
আরেকজন আছে আমাদের উদয়মান প্লেয়ার 90 কেজি। আসলে ও 120 কেজি পর্যন্ত লিফট করে। তো আমরা যেহেতু এখানে একটা প্রদর্শনী, যার কারণে অল্প দিয়েই শেষ করছি।
আমি যদি দেখাতে চাই, এখানে কিন্তু সেই অনুষ্ঠানটি চলছে এবং সেখানে যে প্রধান এখানে কিন্তু এই যে ভারোত্তোলনের কিন্তু এখানে তিনজন ভারোত্তোলককে দিয়েই কিন্তু এটি কিন্তু উদ্বোধন করা হচ্ছে এবং এইখানে কিন্তু বাগেরহাটের যে জেলা প্রশাসক তিনি কিন্তু এখানে থেকে জেলা প্রশাসক মোহাম্মদ আহমেদ কামরুল হাসান তিনি কিন্তু এই অনুষ্ঠানের সভাপতিত্ব করে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কিন্তু আসলে অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করলেন।
আরেকজন আছে আমাদের উদয়মান প্লেয়ার আবির হাসান। আবির হাসান এবার গোল্ড পেয়েছেন। আর একটা আশ্চর্যের বিষয়, স্যার তাদেরকে কিন্তু সম্মাননা দিয়েছেন বাগেরহাট একাডেমি। স্যার কখনো আমাদের এখানে আসে নাই যে ভারোত্তোলন কোথায়, শুনছে, পদক পেয়েছে, সম্মাননা দিয়েছেন সঙ্গে সঙ্গে। স্যারের জন্য আমাদের গ্রামবাসী, ফকিরহাটবাসীর পক্ষ থেকে সবাই একটা হাতে তালি হবে। আবির
এটি কিন্তু ২০২৬ সালের পাকিস্তানের ইসলামাবাদের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেটি কিন্তু এখান থেকেই আসলে বাগেরহাটের এই ফকিরহাট থেকে আসলে এটি কিন্তু উদ্বোধন ঘোষণা করা হলো এই ক্যাম্পের।
5 কেজি বেশি দাও আবির, একটু লোড বানায় দাও।
আমি যদি দেখাই, এখানে কিন্তু সেখানে সে ভারোত্তোলনের যে যারা এখান থেকে বিভিন্ন দেশের এখান থেকে বাংলাদেশের হয়ে কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এই ক্লাব থেকে আসলে আগে পরে তারা অনেক কিন্তু অর্জন করেছেন।
এখানে ও 10 কেজি বেশি উত্তোলন করবে। একটা কিলো সেটের অনেক দাম, 7 লক্ষ টাকা করে, 180 কেজি থাকে।
এই ক্লাব থেকে তারা কিন্তু বিভিন্ন সময় ব্রোঞ্জ এবং অন্যান্য পদক কিন্তু তারা অর্জন করেছেন।
এটা ফেডারেশনের উইং কমান্ডার মহিউদ্দিন স্যার আমাদেরকে আসলে গিফট করেছে।
আমি কিন্তু সেখানেই সেই ক্লাবে রয়েছে এবং সেই ক্লাবে যেটি বলতে চাই যে পাকিস্তানের ইসলামাবাদে ২০২৬ সালের যে ১৪তম সাউথ এশিয়ান গেমসের ভারোত্তোলন ক্যাম্প উদ্বোধন কিন্তু আজকে ঘোষণা করা হলো। আমি একটু এখানে যদি একটু দেখাতে চাই যে এখানে কিন্তু এই মুহূর্তে যে বাগেরহাটের জেলা প্রশাসক মহোদয় তিনিও কিন্তু আছেন এবং এখানে কিন্তু তিনজন যে ভারোত্তোলক তাদেরকে দিয়ে কিন্তু আসলে এই অনুষ্ঠানটির শুভ সূচনা ঘোষণা করা হয়েছে।
ডাইস সমস্যার কারণে হয়তো এরকম হয়েছে। এটা লকটা খুলে দাও।
এই ক্যাম্পের মাধ্যমে যেটি হবে, বাংলাদেশ থেকে একটি মাত্র টিম গঠন করা হবে সারা বাংলাদেশ থেকে।
ওয়ার্ম আপ সমস্যা আছে, যার কারণে এটা হয়েছে।
সেই টিমটা কিন্তু শক্তিশালী একটি টিম। এই টিমটি যে কিন্তু পাকিস্তানে তারা অ্যাটেন্ড করবে বাংলাদেশ থেকে একটি টিম এবং সারা বাংলাদেশ থেকে যে বাছাই করে তাদেরকে নিয়ে আসলে এটি কিন্তু গঠন করা হবে।
ওটা লক খুলে দাও, লক খুলে দাও। আবিরে ডাকো। আবির, আসলে এটা অনেক কষ্টের খেলা, ওয়ার্ম আপ করতে সময় লাগে।
হ্যাঁ, আমি দেখাচ্ছিলাম
প্রথম রড দিয়ে শুরু করে 50-60 আধা ঘন্টা লাগে।
যে সেখানে কিন্তু এই মুহূর্তে যে অনুষ্ঠানটি চলছে, যে এই ভারোত্তোলন যে ক্যাম্পের শুভ উদ্বোধন সেটি কিন্তু আসলে চলছে।
তো ব্যস্ততার কারণে একটু তাড়াহুড়ো হয়েছে, সমস্যা নাই। 115 পর্যন্ত লিফট করে ওর ওজন 67 ক্যাটাগরি।
আমরা এই যে যেটা দেখাচ্ছি যে তিনজন ভারোত্তোলক দিয়ে কিন্তু এই মুহূর্তে চলছে কাজ।
আবিরকে ডাকো। আবির
আমি যদি আরেকটু এই ইনফরমেশনটা দিতে চাই যে এখানে কিন্তু যে ক্যাম্পের আয়োজক কমিটি কিন্তু এখানে দীর্ঘদিন ধরে কিন্তু আয়োজনের যে বিষয়টি কিন্তু তিনি কিন্তু সুন্দরভাবে আয়োজনটি করেছেন।
এসএসসি পাস করেছে, এবার এ পেয়েছে।
১৪তম সাউথ এশিয়ান গেমস পাকিস্তানে যেটি অনুষ্ঠিত হবে, এতে বিভিন্ন ডিসিপ্লিনের সাথে ভারোত্তোলন অন্তর্ভুক্ত থাকবে। এই গেমসের জন্য বাংলাদেশ থেকে যে শক্তিশালী দল গঠন করা হবে সেটি কিন্তু আসলে আজকে থেকে শুরু হলো।
আমিনুল, যে আমাদের সাব গেমসের ক্যাম্পে আছেন, বাইরে যাবেন।
তার শুভ সূচনা। এবং এই ক্যাম্পের মূল লক্ষ্য হলো গেমসের জন্য একটি উপযুক্ত দল গঠন করা।
আমরা একজন সিনিয়রকে দিয়ে প্রদর্শনীটা দেখাচ্ছি, বাকিরাও সেম।
এই ক্যাম্পের কাজই হলো আসলে একটি দল গঠন করবে এবং সারা বাংলাদেশ থেকে এভাবে আসলে ভারোত্তোলকদের দিয়ে কিন্তু একটি শক্তিশালী দল গঠন করা হবে।
যেহেতু আমিনুল রাজশাহী থেকে এসেছেন, যার কারণে প্রদর্শনী করবেন। ওয়েটটা 120,
আমি যদি কথা বলতে চাই এই ক্লাবটার যে আসলে সভাপতি আছেন এখানে, এবং তার হাত দিয়েই আসলে এই ক্লাবের যে বিভিন্ন জায়গায় আসলে গেছেন, আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা কি আপনাদের উদ্দেশ্য এবং আপনারা কি কোন অর্জন করবেন আপনারা?
আসলে আমাদের উদ্দেশ্য ইন্টারন্যাশনাল পর্যায়ে মেডেল আনা। সামনে আপনার অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামাবাদে পাকিস্তানের সাউথ এশিয়ান গেমস। সেখানে চাচ্ছি যে আমাদের ট্রেনিং সেন্টারের মাধ্যমে সেখানে আপনার পদক আনবে, প্রশিক্ষণ নিয়ে এখান থেকে দেশের মুখ উজ্জ্বল করবে, সাব গেমসে পদক আনবে, এটা আশা করি।
হ্যাঁ, ধন্যবাদ। আমি কথা বলছিলাম এই ক্লাবের যে আসলে প্রেসিডেন্ট তার সঙ্গে, তিনি কিন্তু যেটি জানাচ্ছিলেন যে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য যে এই ক্লাবের আগে পরেও কিন্তু এখান থেকে যারা প্লেয়ার রয়েছে তারা কিন্তু দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে কিন্তু বিশ্বে কিন্তু তারা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা কিন্তু, এবং এই আর তাদের ভবিষ্যতও তাদের পরিকল্পনা রয়েছে, তারা কিন্তু আসলে এই ক্লাব থেকে সামনের দিনে আরও ভালো কিছু করবে সে আসলে জানাচ্ছেন সভাপতি।
120 কেজি। সিনিয়র প্লেয়ার অনেক মারে, 160 পর্যন্ত কেজি কভার করে।
এবং দেখছিলেন যে একটি ডিসপ্লে এখানে হচ্ছে যে এইভাবেই আসলে সারা বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে নেওয়া হবে।
ধন্যবাদ আমিনুলকে আমাদের বাগেরহাট জেলাকে সম্মানিত করার জন্য।
তো এই ছিল আমি আমার কাছে বাগেরহাট থেকে যে ভারোত্তোলন ক্লাবের যে ক্যাম্পের যে শুভ সূচনা, সেখান থেকে সর্বশেষ শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ
শেষ, ওইটা খুলে ফেলুন।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আজকের আমাদের।
টেলিভিশন, বাগেরহাট।